বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ইসলাম। ইসলাম কি জিনিস? আসলেই কি আমরা জানি যে ইসলাম কি জিনিস, নাকি আমরা আসলে এখনো ওইভাবে জেনে উঠতে পারিনি যে ইসলাম কি জিনিস? তো যদি ইসলামের কথা বলতে হয় তাহলে পারে একটু কল্পনা করতে হবে। কল্পনা করতে হবে একটা ঘর যার পাঁচটা খুঁটি। কল্পনা করেন একটা সুন্দর ঘর যার পাঁচটা খুঁটি, মজবুত পাঁচটা খুঁটি। ওই পাঁচটা খুঁটির যদি একটা খুঁটিও সরে যায় তাহলে ধরেন ওই ঘরটা নড়বড়ে হয়ে যাবে। এরকম একটা ঘর হলো ইসলাম। তো সহিহ বুখারীর হাদিস নাম্বার আট এবং সহিহ মুসলিমের হাদিস নাম্বার ষোলো, তিরমিজি হাদিস নাম্বার ছাব্বিশশো নয় এবং মিশকাতুল মাসাবির হাদিস নাম্বার চার। ইসলাম কি, ইসলামের ভিত্তি কি? তো ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইসলাম পাঁচটি খুঁটির ওপর দাঁড়িয়ে আছে। পাঁচটি খুঁটির ওপর। সে পাঁচটি খুঁটিগুলো কি কি? প্রথমত ঈমান, অর্থাৎ ঈমান কি? এই সাক্ষ্য দেওয়া। কি সাক্ষ্য দেওয়া? যে আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। আমি মানি না কোনো অন্য কোনো দেবতাকে, আমি মানি না অন্য কোনো ঈশ্বরকে, আমি অন্য কারোর ইবাদত করি না, একমাত্র আল্লাহর ইবাদত করি। এবং আমি এটা মেনে নিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাস এবং সত্য রাসূল। এই কালেমা, এই সাক্ষ্য দেওয়া, অন্তরে বিশ্বাস করা এবং মুখে সাক্ষ্য দেওয়া, এটা হলো আহ ঈমান। যেহেতু আমরা না দেখে আল্লাহকে বিশ্বাস করছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও তো দেখি নাই, আমরা যারা আছি তারা বিশ্বাস করছি। তো এই কারণে ইসলাম হলো প্রথম যে খুঁটিটা, সেই ইসলামের প্রথম খুঁটিটা হলো কালেমা, অর্থাৎ ঈমান। অন্তরে এই স্বীকৃতি দেওয়া, এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর কোনো ইবাদতের যোগ্য কোনো প্রভু নাই, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারই দাস এবং সত্য রাসূল। এটা গেল একটা খুঁটি, ঈমান অর্থাৎ সাক্ষ্য দেওয়া। তো যখন এক একজন ব্যক্তি এই কালেমা পড়ে তখন সে ইসলামের ভিতর প্রবেশ প্রবেশ করে।
তখন তার জন্য ইসলামের দরজাটা খুলে যায়। যখন এক একটা ব্যক্তি বলল যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যখন এক একজন ব্যক্তি এই কথা বলল, তখন সে ইসলামের ঘরের ভিতর প্রবেশ করলো, তার জন্য ইসলামের দরজাটা খুলে গেল। এখন কি হলো? একটা খুঁটি গেল। এখন হলো তার তার আরো চারটা খুঁটি, তার সামনে নজরে পড়বে আরো চারটা খুঁটি, মজবুত চারটা খুঁটি। সেই চারটা খুঁটিগুলো কি কি? এই কালেমার পরে দুই নম্বর খুঁটিটা হলো সালাত আদায় করা, সালাত কায়েম করা, নামাজ পড়া। সালাত বলেন, নামাজ বলেন, প্রার্থনা বলেন, ইবাদত বলেন, পূজা বলেন, যাই বলেন, আল্লাহর জন্য কি পড়া? নামাজ আদায় করা, নামাজ পড়া বলতে পারেন এক প্রকার। যখন একজন ব্যক্তি ইসলামে প্রবেশ করবে, তার সর্বপ্রথম তার উপর ফরজ হয়ে যাবে হলো নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজ তার উপর ফরজ হয়ে যাবে। এটা তাকে পড়তেই হবে। এটা হলো ঈমান আনার পরে, ইসলামে প্রবেশ করার পরে দ্বিতীয় যে প্রধান বিষয় সেটা হলো তাকে নামাজ পড়তে হবে। এটা গেল একটা মজবুত খুঁটি। এরপর আর একটা খুঁটি কি, আর একটা স্তম্ভ কি? আর একটা স্তম্ভ হলো আহ যাকাত আদায় করা, যাকাত দেওয়া। অর্থাৎ সে কালেমা পড়ে ফেলেছে, একটা খুঁটি গেছে তার, সে ইসলামে প্রবেশ করছে, সে নামাজ পড়ে পড়ে পাঁচ ওয়াক্ত, সে ইসলামের একটা বিধান মেনে নিল, ফরজ একটা বিধান মেনে নিল, অর্থাৎ সে ইসলামের খুঁটিগুলোর ভিতর একটা খুঁটি পালন করলো। এবার দুই নম্বর, তিন নম্বর খুঁটিটা হলো যাকাত। অর্থাৎ যদি কারোর এই পরিমাণ টাকা থাকে, ধরেন একটা জাকাতের একটা হিসাব আছে, সেই হিসাব পরিমাণ যদি তার টাকা থাকে, ধরেন এক লাখ টাকার মতো, কোনো দিনাদায়িক যদি তার না থাকে, খায়ে খরচে যদি তার এক লাখ টাকা থাকে এবং সাত ভরি সোনা অথবা ওই পরিমাণ ওই জাতীয় রূপা যদি থাকে, রূপার ক্ষেত্রে একটু বেশি হবে হয়তোবা, তো এরকম যদি থাকে একটা নির্দিষ্ট পরিমাণ সম্পদ যাকে নিসাব বলা হয়, ওই নিসাব পরিমাণ সম্পদ যদি তার থাকে, তাকে সেখান থেকে কিছু টাকা গরিবদেরকে দিয়ে দিতে হবে, অথবা কিছু খাবার গরিবদেরকে দিয়ে দিতে হবে ওই টাকার পরিবর্তে। তাতে করে কি হবে, তার সম্পদটা পবিত্র হবে। তো তিন নম্বর খুঁটিটা কি হলো? তিন নম্বর খুঁটিটা হলো যাকাত।
এই জাকাতের মাধ্যমে একজন ব্যক্তি ইসলামের তিনটা স্তম্ভ তিনটা স্তম্ভকেই মেনে নেয়, যে প্রথম তিনটা আছে। আর জাকাতের মাধ্যমে সম্পদ পবিত্র হয়। কেউ যদি তার সম্পদের জাকাত না দেয় তাহলে কিয়ামতের দিন ওই জাকাতের সম্পদ তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে শাস্তি স্বরূপ, এবং সে সেটা সহ্য করতে পারবে না। এই জন্য সম্পর্কে সম্পদের জাকাত দিতে হবে, এটা বাধ্যতামূলক। ইসলামে প্রবেশ করার পর এটা বাধ্যতামূলক। শুধু অনেকে নামাজ রোজা নামাজ রোজার কথা বলে, নামাজ রোজা তো বাধ্যতামূলক আছে, কিন্তু সম্পদের যে একটা জাকাত দিতে হবে এটাও বাধ্যতামূলক। কুরআনে এমন কোনো আয়াত নাই যেখানে শুধু নামাজের কথা বলা হয়েছে সিঙ্গেল। যেখানে আল্লাহ নামাজের কথা উল্লেখ করেছেন সেখানে আল্লাহ জাকাতের কথা উল্লেখ করেছেন, যে যে জাকাত সালাত আদায় করো, সালাত কায়েম করো এবং জাকাত দাও। যেখানেই সালাতের কথা বলেছেন, নামাজের কথা বলেছেন, তার সাথে আল্লাহ জাকাতকে জুড়ে দিয়েছেন। অর্থাৎ এই দুটি একে অপরের পরিপূরক। এজন্য শুধু নামাজকে গুরুত্বপূর্ণ মনে করলেন, বাধ্যতামূলক মনে করলেন, জাকাতকে বাধ্যতামূলক মনে করলেন না, এটা আসলে বড় ধরনের ভুল ধারণা এবং বড় ধরনের গুনাহের কাজ। এজন্য আপনি তিন নম্বর স্তম্ভ হলো জাকাত আদায় করা। আপনি ইসলামে প্রবেশ করার পরে আপনি এই সাক্ষ্য দিলেন, মানে ইসলামে প্রবেশ করার আগে আপনি এই সাক্ষ্য দিলেন, কালেমা পড়লেন, এটা গেল একটা বিষয়, একটা স্তম্ভ। দ্বিতীয় স্তম্ভ, দ্বিতীয় খুঁটি হলো নামাজ আদায় করা। ইসলামে প্রবেশ করার পরে আপনি নামাজ পড়লেন, পাঁচ ওয়াক্ত আপনার উপর ফরজ, আপনি আদায় করলেন, পড়লেন, এটা আপনার দ্বিতীয় খুঁটি পালন করা হয়ে গেল। তিন নম্বর খুঁটি কি? তিন নম্বর খুঁটি হলো জাকাত। জাকাত দিতে হবে। যদি আপনার নির্দিষ্ট পরিমাণ সম্পদ থাকে তাহলে আপনাকে জাকাত দিতেই হবে। এটা দান সদকা নয় যে আপনি দিলেও পারেন না দিলেও পারেন, এটা আপনার জন্য বাধ্যতামূলক। টাকা যদি জাকাতের সমপরিমাণ টাকা থাকে আপনাকে জাকাত দিতেই হবে। এটা হলো তিন নম্বর খুঁটি। চার নম্বর খুঁটি হলো রমজান মাসে রোজা রাখা। হ্যাঁ, চার নম্বর খুঁটি হলো রমজান মাসে রোজা রাখা। রমজান মাসে যে তিরিশটি রোজা মানুষের উপর ফরজ করা হয়েছে সেই রোজাগুলো রাখা। কারণ এগারো মাস হলো, এগারো মাস আমরা খাওয়া দাওয়া করি, ওই একটা মাস আমরা কি করি, আমরা বিরত থাকি খাওয়া থেকে। সিয়াম মানে কি? সিয়াম অর্থ হলো বিরত থাকা। সিয়াম অর্থ বিরত থাকা, অর্থাৎ কোনো কিছু থেকে বিরত থাকা। সিয়াম মানে এগুলোই নয় যে শুধু খাবার থেকে বিরত থাকা। সামনে রমজান আসতেছে, এই বিষয়টা বুঝতে হবে। সিয়াম মানে হলো খাবার থেকে বিরত থাকা। তারপরে অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো থেকে বিরত থাকা, তারপরে খারাপ কথা বলা থেকে বিরত থাকা, তারপরে বাজে কথা বলা থেকে বিরত থাকা, তারপরে সময় নষ্ট করা থেকে বিরত থাকা। এই সব কিছু থেকে বিরত থাকার নামই হলো সিয়াম। যদি এই সব কিছু যদি একসাথে হয়, এই সব বিরত থাকা যদি একসাথে হয়, তাহলে সেটা হয়ে যাবে সিয়াম। শুধু না খেয়ে থাকা এটা কিন্তু সিয়াম নয়, এটা মাথায় রাখতে হবে। কেননা আহ হিন্দুরাও কিন্তু উপোস করে, তাদের এসব এইসব ইসের মানা নেই, তারা খালি না খেয়েই থাকে। কিন্তু মুসলমানদের সিয়াম কি? মুসলমানদের সিয়াম হলো, মুসলমানদের রোজা হলো তার খাবারের রোজা, তার কথাবার্তায় রোজা, তার আচরণের আচরণের রোজা, সেই সময় নষ্ট করবে সেই সময় নষ্ট করাতে রোজা, এই সব কিছু থেকে যদি সে বিরত থাকতে পারে সেটা হলো সিয়াম। তো এই সিয়াম বা রোজা এটা হলো ইসলামের চার নম্বর খুঁটি। অর্থাৎ কেউ কালেমা পড়লো, ইসলামে প্রবেশ করলো, একটা গেল, একটা স্তম্ভ গেল। দুই নম্বর খুঁটি কি? সে ইসলামে প্রবেশ করার পরে তার উপর নামাজ ফরজ, সে নামাজ আদায় করলো, নামাজ কায়েম করলো, দুই নম্বর খুঁটি গেল। তিন নম্বর খুঁটি কি? তিন নম্বর খুঁটি হলো জাকাত আদায় করা। তার জাকাতের পরিমাণ দেওয়ার পরিমাণ সম্পদ হয়েছে, সে জাকাত আদায় করলো, জাকাত দিয়ে দিল, এটা গেল তিন নম্বর খুঁটি। চার নম্বর খুঁটি কি? রমজান মাসের রোজা রাখা। পুরো যে রমজান মাস, সে রমজান মাসে রোজা রাখা, এটা হলো চার নম্বর খুঁটি। আর পাঁচ নম্বর খুঁটি হলো যদি সামর্থ্য থাকে মক্কায় যায় হজ করা। যদি ওই হজ করার মানে হজ করতে তো টাকা লাগে, অনেক প্রচুর টাকা লাগে, তো যদি হজ করার সামর্থ্য থাকে, যদি থাকে তাহলে পরে জীবনে একবার হলে হজ করা, একবার হজ করা ফরজ, তার উপর হজ করা ফরজ না। যদি টাকা থাকে তাহলে একবার মক্কা মদিনা ঘুরে আসা। মূলত এটা আল্লাহ দিয়েছেন যাতে আমরা কাবা শরীফে যাই, আল্লাহর সাথে আমাদের ভালোবাসা আরো বাড়ুক এবং আল্লাহর ঘরের আমরা জিয়ারত জিয়ারত করি, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে আমরা যাই জিয়ারত করি, ওইখানে যাই, একটা অন্তরে একটা প্রশান্তি লাভ করি। এই কারণে আল্লাহ এটা দিয়েছে। যদি কারোর হজ করার টাকা থাকে তাহলে তার উপর একবার জীবনে হজ করা ফরজ। এইটা হলো ইসলামের পাঁচটা খুঁটি, মেন পাঁচটা খুঁটি। ইসলাম টিকে আছে এই পাঁচটা খুঁটির ওপর। এই যে ইসলাম, এই ইসলাম টিকে আছে এই পাঁচটা খুঁটির ওপর। এই পাঁচটা খুঁটি যদি একটা খুঁটি এরকম সরে যায়, আপনার যদি একটাও দুর্বল হয়ে যায়, তাহলে ইসলাম এরকম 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 নড়বড়ে হয়ে যাবে। আরো একটা যদি সরে যায় আরো নড়বড়ে হয়ে যাবে। ধরেন একজন আহ ই পড়ে, কালেমা পড়ছে, একটা খুঁটি ঠিক আছে, কিন্তু ঠিকমতো নামাজ পড়ে না, তার একটা খুঁটি নাই, ইসলাম একটু নড়বড়ে। তারপরে ঠিক আছে সে ই করে, সে আহ কালেমা পড়ছে, নামাজও ঠিক মতো পড়ে, কিন্তু জাকাত দেয় না, তারপরে একটা খুঁটি কি হয়ে গেল, সরে গেল, এই জন্য তার ইসলাম কি নড়বড়ে। ঠিক আছে সে জাকাত দেয়, সে ই করে, নামাজও পড়ে ঠিক মতো, কিন্তু সে রমজানের রোজা রাখে, রোজা রাখায় সে খারাপ কথা থেকে বিরত থাকে না, সময় নষ্ট করা থেকে বিরত থাকে না, ফাহিশা কথা থেকে বিরত থাকে না, তাহলে তারও একটা খুঁটি সরে গেল। তারও একটা খুঁটি সরে গেলে কি হবে, ইসলাম নড়বড়ে। আর ধরেন যে কারোর ই আছে, তারও জাকাত হজ করার সামর্থ্য আছে, কিন্তু হজ করে না, তাতে কি হলো, তারও একটা খুঁটি সরে গেল। একটা খুঁটি সরে গেলে কি ইসলাম নড়বড়ে হয়ে গেল। এই জন্য পাঁচটার পাঁচটা খুঁটি, যে প্রধান পাঁচটা খুঁটি ইসলামের, কালেমা, ইমান। কালেমা মানে কি? ইমান। দ্বিতীয়তি নামাজ। তৃতীয়তি কি? তৃতীয়তি হলো যাকাত। চতুর্থতি রোজা। পঞ্চম হলো হজ। এই পাঁচটার পাঁচটা খুঁটি ঠিক রাখতে হবে। তাহলে কি হবে? তাহলে আমাদের ইসলাম মজবুত থাকবে। তো এটাই হলো মূলত ইসলাম, যা আমাদেরকে ফলো করতে হবে। আর যদি কেউ এই আরো ভালো করে এটা বুঝতে চায় তাহলে পারে হাদিসগুলো পড়ে নেবেন। সহিহ বুখারীর আট নম্বর হাদিস, সহিহ মুসলিমের ষোলো নম্বর হাদিস, তিরমিজির ছাব্বিশশো নয় নম্বর হাদিস, সুনানে নাসাইয়ের পাঁচ হাজার এক নম্বর হাদিস, মুসনাদে আহমদের ছয় হাজার পনেরো নম্বর হাদিস, সহিহ ইবনে খুজাইমার আঠারোশো আশি নম্বর হাদিস। এই হাদিসগুলো পড়ে পড়ে নেবেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো আজকের মতো এইটুকুই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।